ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের একমাত্র ইলাহ, একমাত্র রব, একমাত্র খালেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর। পরে পরে বিশ্ব জাতিকে, বিশ্ব মানবতার সেরা মানব, সৃষ্টির সেরা মানব হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি অন্ধকার জগৎ থেকে মানুষকে আলোর পথে দিশারি, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাতু সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা বিষয়টি আলোচনা করব ঈমান সম্পর্কে, ঈমানের সংজ্ঞা কি। আমাদের এই পর্ব ধারাবাহিকভাবে চলবে আর ইনশাআল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। কারণ ঈমান এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঈমান যত মজবুত হবে আমল তত মজবুত হবে, ঈমান যত দুর্বল হবে আমল তত আপনার দুর্বল হবে। আমলের সাথে ঈমানের সম্পর্ক। আমল যদি আপনার সঠিক হয় আর ঈমান যদি দুর্বল থাকে, ওই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। যদি আমল একটু দুর্বল হয়ে যায়, ঈমান যদি মজবুত থাকে, আপনাকে জান্নাত পাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই বলেননি তোমরা একাধিক আমল নিয়ে আসো জান্নাতে নিয়ে যাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা আন্না লাহুম জান্নাহ, তোমরা আমলে সালেহ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আন্না লাহুম জান্নাহ, জান্নাত নামক পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। তাহলে আমাদেরকে আগে জানতে হবে ইমানের ডেফিনেশন কি, ইমানের সংজ্ঞা কি। আজকে 90% মানুষ ভারতবর্ষে, বাংলাদেশে ইমানের মেহনত চলে 10 বছর, 20 বছর, 30 বছর, তাদেরকে জিজ্ঞেস করেন ইমানের আরকান সম্পর্কে, ইমানের আহকাম সম্পর্কে তারা জানে না। হুজুর বক্তব্য দিয়ে যাচ্ছে 20 বছর ধরে স্টেজে, হুজুর নিজেই জানে না ইমান কাকে বলে, ইমান কিভাবে নষ্ট হয়ে যায়, ইমান কিভাবে বিশুদ্ধকরণ করতে হয়, ইমানের মধ্যে কিভাবে রোগ চলে আসে, ইমান জানে না। এই জন্যে সাইকুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ইস্তেগাথা না করে কোনো মানুষ সালাফি মানহাজের হতে পারে না। আমাদের মানহাজে সালাফ হতে হবে, আকীদা মানহাজ হতে হবে সালাফদের মতন। সালাফ মানে আমাদেরকে পূর্বপুরুষ অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর সাহাবায়ে কেরাম, তাবি তাবিঈন এবং সালাফগণ, ইমামগণদের আমাদের সেই আকীদা আমাদেরকে তৈরি হতে হবে। তাই বিখ্যাত গবেষক, তিনার গবেষক এবং তাহকিক অসাধারণ, এমনকি ইহুদি নাসারারা তিনার কিতাবগুলো পড়েন শাইখুল ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, চিন্তা করেন। তো তিনি এই জন্য বলেছেন যে আমরা আজকে অনেক মানুষ মনে করে ঈমান মানে বিশ্বাস। যাকে জিজ্ঞেস করেন ভাই ঈমান মানে কি, সে বলে ঈমান মানে জানেন না, ঈমান মানে বিশ্বাস করা, না দেখে বিশ্বাস করার নাম ঈমান। ঈমান মানে বিশ্বাস করা, শুধু বিশ্বাস করা এই কথাটা বলা বিশুদ্ধ নয়, বিশ্বাসের সাথে আরো কিছু জিনিস থাকতে হবে। এটাই ইমাম শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন। তিনার একটা কিতাব আছে যে কিতাবুল ঈমান বলে একটা কিতাব রচনা করেছেন, সেখানে বিস্তারিত আলোচনা করেছেন। তো তিনার মত হচ্ছে শুধু বিশ্বাস করার নাম ঈমান নয়, তাসদিদ মানে শুধু ঈমান, এটা হচ্ছে ভুল সংজ্ঞা। এর সাথে আরও কিছু থাকতে হবে। যারা বলে যে ঈমান মানে বিশ্বাস, তারা সূরা ইউসুফের 17 নম্বর আয়াতে দলিল দেয়, যখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিল আর ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমার ভাইকে বাঘে খেয়ে ফেলেছে, তখন তারা বলল যে ওমা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন, অর্থাৎ যদি আমাদের কথা আপনারা বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী হই, ওয়ালাউ কুন্না সাদিকিন, যদিও আমরা সত্যবাদী হই, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। এই কথাটা থেকে দলিল দেয় যে ঈমান মানে হচ্ছে বিশ্বাস, যদি এটা বিশুদ্ধ সংজ্ঞা নয়। কারণ বিশ্বাস অমুসলিমরা বিশ্বাস করে। আজকে যদি কোনো অমুসলিমকে জিজ্ঞাসা করেন সে বলবে যে ঈশ্বর বলে একজন আছে, স্বর্গ নরক বলে আছে। তাহলে বিশ্বাস করা মানে যদি ইমানদার হয় তাহলে অমুসলিমরাও তো জান্নাতে চলে যাবে। শুধু বিশ্বাস, ইমানের সংজ্ঞা শুধুমাত্র বিশ্বাস বলা এই সংজ্ঞা সঠিক নয়। বিশুদ্ধ সংজ্ঞা হচ্ছে ইমানের সাথে আরো তিনটে জিনিস লাগবে। অর্থাৎ ইমানের সংজ্ঞা হচ্ছে তিনটে। একটা হচ্ছে ইমান মানে হচ্ছে বিশ্বাস এবং স্বীকৃতি দিতে হবে মুখে, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি। তিন নম্বর হচ্ছে কার্যকর, কার্য আমল করতে হবে আপনাকে। এই তিনটে জিনিস সম্পৃক্ত, কম্প্যাক্ট তিনটে জিনিস থাকবে, সেটার নাম হচ্ছে ইমান। এটার নাম হচ্ছে ইমান। শুধু বিশ্বাস করবেন অন্তরে, এটা ইমান নয়। বিশ্বাস তো অমুসলিমরাও করে। এই জন্যে যে মুমিন মানে হচ্ছে মুসাদ্দিক আর ইমান মানে হচ্ছে তাসদিক। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন আমানতু বিহি, অমুক জিনিসের প্রতি বিশ্বাস করা, আমানতু বিহি বলা হয়েছে। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় হচ্ছে যে সাদ্দাকতু ফুলান, অর্থাৎ আমি অমুককে বিশ্বাস করি, কিন্তু আমানতু ফুলান কখনো বলা হয় না। এখানে বুঝতে হবে তাসদিক মানে হচ্ছে বিশ্বাস আর ইমান মানে বিশ্বাস, স্বীকৃতি এবং অর্থাৎ স্বীকৃতি দিতে হবে মুখে এবং কার্যকর আমলে পরিণত করতে হবে। ইমান ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তেনার যে কিতাব আছে আল ইমান, সেখানে তিনি বিস্তারিত আলোচনা করেছেন এবং সালাফদের অনেক কিতাব আছে ইমান সম্পর্কে, যেগুলো আপনারা পড়ে শেষ করতে পারবেন না, আমরা পড়ে শেষ করতে পারবো না। আমরা সংক্ষেপে ইমানের সংজ্ঞাটা আমরা মুখস্থ করব। ইমান মানে হচ্ছে যে শুধুমাত্র বিশ্বাস, এই সংজ্ঞা সঠিক নয়। ইমান তাসদিকের সাথে লাগাতে হবে ইকরার, অর্থাৎ ইমান ঈমান মানে হচ্ছে ইকরার, মানে স্বীকৃতি দেওয়া, মানে মুখে বলতে হবে। আর এটাকে বলেন ইনকিয়াদ, মানে হচ্ছে মেনে নেওয়া, বিশ্বাসের সাথে স্বীকৃতি দেওয়া, মেনে নেওয়া, তাকেই বলা হয় ঈমান। অর্থাৎ ঈমানের পারিভাষিক তিনটি বিষয় হলো হচ্ছে আল তাসদিক বিল জিনা, অর্থাৎ অন্তর থেকে বিশ্বাস করা। প্রথমে অন্তর থেকে বিশ্বাস করা, কিসের বিশ্বাস করা? আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। এটা অন্তর থেকে বিশ্বাস হলো। এরপরে কি করতে হবে? জবান দ্বারা, আল ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দিতে হবে। যেমন আমরা কি বলি, কোনো ভাই যখন ইসলামে দাখিল হয়, আশহাদু আল্লা ইলাহা কালেমা তাইয়্যিব আমরা পাঠ করি না, যেটাকে কালেমা তাইয়্যিব বলে পরিচিত আছে, এটা আমরা কি করি? মুখে কি করি? স্বীকৃতি দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া হক, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এটা মুখে স্বীকৃতি দিলাম। তিন নম্বর হচ্ছে ওয়াল আমালু বিল আরকান, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কার্যকর করা। প্রত্যেকটা শরীর, পা পায়ের কাজ করবে, হাত হাতের কাজ করবে, চোখ চোখের কাজ করবে, মুখ মুখের কাজ করবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ। পা ভালো কাজ হেঁটে যাবে, হাত ভালো কাজ ভালো জিনিস ধরবে, চোখ ভালো জিনিস দেখবে, হ্যাঁ, অন্তর ভালো জিনিস চিন্তা করবে, মুখে আল্লাহর জিকির হবে, ভালো কাজ। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যে যার কাজ করবে, যে যার বিষয়ে কাজ করবে, এটার পরিপূর্ণ হচ্ছে সংজ্ঞা হলো ইমানের সংজ্ঞা। এই তিনটে বিষয় কি আহলে সুন্নাহ ওয়াল জামাতের এটাই হচ্ছে বিশুদ্ধ সংজ্ঞা, যে ইমান মানে শুধু বিশ্বাস নয়, ইমানের সাথে তাসদিক লাগাতে হবে, ইকরার লাগাতে হবে। অর্থাৎ তিনটে বিষয় হলো আল তাসদিক বিল জিনা, অন্তর থেকে বিশ্বাস করা। দুই নম্বর আল ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া। তিন নম্বর ওয়াল আমালু বিল আরকান, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজ করা, অর্থাৎ কার্যকর করা। এই তিনটে জিনিসের নাম হচ্ছে ইমান। তার মানে ইমান মানে শুধু বিশ্বাস করার নাম ইমান নয়, কারণ অমুসলিম বিশ্বাস করে। অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকৃতি দিতে হবে, তিন নম্বর কাজে পরিণত করতে হবে। কাজে কি? আপনি ইমান আনলেন, এই যারা বলেন আমার ইমান ঠিক আছে, আমি নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে, তো কি করে ইমান ঠিক হলো? তিনটে জিনিস পরিপূর্ণ করতে হবে আপনাকে, তবে আপনি মুমিন হতে পারবেন, তবে আপনি ইমানদার হতে পারবেন। আপনাকে যখনই আপনি ইমান অন্তর বিশ্বাস করলেন, মুখে স্বীকৃতি দিলেন, তখনই আপনার পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়ে গেল, আপনাকে রমজানের সিয়াম ফরজ হয়ে গেল, আপনার সামর্থ্য থাকলে হজ করতে হবে, আপনার অর্থ থাকলে যাকাত দিতে হবে, আপনাকে ভালো কাজ করতে হবে, আমলে সলেহ করতে হবে, আমরে বিল মারুফ নাহি মুনকার করতে হবে, হক কাজে সৎ কাজে আদেশ দিতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। এটা আপনার উপর ফরজ হয়ে গেল তখন।
কিন্তু আপনি বলছেন যে আমার ঈমান ঠিক আছে, আমি নামাজ না পড়ব, আপনার ঈমান সম্পর্কে জানে না। এই জন্য বলা হয়েছে যে আমল যদি না করে তাহলে সে মুমিন নয় এবং ঈমানদার নয়। তার মানে দুটো জিনিস আছে, অন্তর বিশ্বাস করেছে আল্লাহ আছে, রাসূল আছে, কিতাবের প্রতি সব করে দিয়েছে, মুখে বলেও দিয়েছে, কিন্তু কাজে পরিণত করেনি। সে সালাতও আদায় করে না, সিয়াম পালন করে না, সামর্থ্য আছে হজ করে না, যাকাত দেয় না, হ্যাঁ, সে কোনো কাজই করে না, তাহলে সে ইমানদার নয়, মুমিন নয়। যদি পূর্ণাঙ্গ আমল করে, পূর্ণাঙ্গ আমল করে, পরিপূর্ণভাবে ইসলামের বিধিবিধান মানে, তাহলে সে মুমিন এবং ইমানদার। আর যদি তার আমলের মধ্যে ঘাটতি থাকে তাহলে নাকসুল ইমান, তার ইমান হচ্ছে দুর্বল। মানে ইমান আছে, আমলে ঘাটতি আছে, ইমান আছে। ইমান মানে সে অন্তর বিশ্বাস করেছে, মুখে স্বীকৃতি দিয়েছে, কাজে পরিণত করেছে। কেমন ইমান আছে? জোহরের ফজরের সালাত পড়ে না, জোহর পড়ে, জোহরটাকে আসরে পড়ে, মুনাফিকগিরি করে সালাতের সাথে, কমজোর, মাঝে মাঝে পড়ে আবার ছেড়ে দেয়, অর্থাৎ আমলে ঘাটতি আছে, সামর্থ্য আছে, দান সদকা ঠিক মতো করে না, সিয়াম পালন করে আবার ছেড়ে দেয়, অর্থাৎ আমলে ঘাটতি আছে, এটাকে বলা হয় নাকসুল ইমান, ইমানের দুর্বলতা। সম্মানিত ভাইরা, আজকে আমাদের এইটুকু সংক্ষিপ্ত আমরা আলোচনা করলাম খালি ইমানের সংজ্ঞাটা কি। ইমানের সংজ্ঞা, বিশুদ্ধ সংজ্ঞা হলো অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দেওয়া, এবং 3 নম্বর হলো আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজে পরিণত করা। এই তিনটে জিনিস একত্রিতকে বলা হয় হচ্ছে ইমান। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ইমানের আরকান এবং ইমানের আহকাম সম্পর্কে আলোচনা করব।